আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই রান্নাবান্না থেকেই শুরু করে দিচ্ছি। এখানে আমি আজকে মাছ দিয়ে কুমড়ো রান্না করব। তো কুমড়োটা আমি ভালো করে ছেলে নিচ্ছি। আর কুমড়ো খেতে কিন্তু মাছ দিয়ে ঝোল রান্না করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা, অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছে, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তো এখানে কুমড়াটা আমি ভালো করে কেটে নিচ্ছি। আর প্রতিদিন আসলে নিয়মিত ভিডিও ছাড়তে পারতেছি না বিভিন্ন ঝামেলার কারণে, অনেক ঝড় বৃষ্টি, ইলেকট্রিক প্রবলেম, সে কারণে কিন্তু আমি নিয়মিত আর কি ভিডিও ছাড়তে পারতেছি না। আবার কারো ঘরে, আমার আপু ভাইয়াদের অনেকের ঘরে আমি যেতে পারতেছি না, সেজন্য আসলে খুবই দুঃখিত। তো এই যে আজকে ছোট্ট একটা ভিডিও ছাড়লাম, তারপরেও ঠিকঠাকভাবে করতে পারিনি। তো এখানে ফ্রিজ থেকে আমি মাছ বের করে নিলাম। তো এই মাছ দিয়েই আমি রান্না তো এই মাছ দিয়ে আমি কুমড়ো রান্না করব। আর এদিকে দেখেন মশলার বক্সে আমার মশলাও ফুরিয়ে গেছে, তো আমি একটু মশলাগুলো রিফিল করে নিচ্ছি। এই মশলা বক্সটি কিন্তু আমার অনেক উপকারে আসে, সবগুলো মশলা একসাথে ভরে নিলে আমার এক সপ্তাহ চলে যায়। তো খালি হয়ে গেছে, সেজন্য কিন্তু মশলাগুলো আমি বক্সে রিফিল করে নিলাম। তো বন্ধুরা, এই যে আসলে কি বলবো, নিয়মিত ভিডিও ছাড়লে ভালো হয় সেটা আমরা সবাই জানি, তবে আসলে বিভিন্ন সমস্যার কারণেই নিয়মিত হতে পারি না, কি আর বলবো। তো এই যে এখানে কিন্তু আমি মাছটা যখন মশলা মাখাইছিলাম তখন কিন্তু কারেন্ট চলে গেছিলো, আর আমার মোবাইলের কিন্তু অনেক প্রবলেম আর কি, চার্জ ছিল না। দেখেন কেমন অন্ধকার দেখা যাচ্ছে, কি আর করা, অফ ক্যামেরায় কিন্তু আমি কুমড়াটা রান্না করে নিছি। আর এদিকে আজকে ঢেঁড়স রান্না করব, সেজন্য ঢেঁড়স কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আমি এই যে অফ ক্যামেরায় কিন্তু কুমড়াটা রান্না করে নিছি। আর এই যে ঢেঁড়সগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিছি। আর ঢেঁড়সগুলো কিন্তু আমি এই যে এটা কাটা ছাড়াই সিদ্ধ করি, এতে করে কিন্তু ঢেঁড়সের ভিতর পানি ঢুকতে পারে না এবং ঢেঁড়স ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা। আজকে আমি অন্যরকমভাবে ঢেঁড়স ভর্তাটা করব। আর এভাবে ঢেঁড়স ভর্তা করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম নিমিষে যারা ভাত কম খান তারাও বেশি করে খাবেন। তো এখানে এই যে ঢেঁড়সগুলো সিদ্ধ করে আমি কেটে নিলাম। আর শুকনা মরিচ পুড়িয়ে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু ভর্তাটা করে নেব।
এই যে এখানে আমি পেঁয়াজ, তারপরে পরিমাণ মতো লবণ আর এই যে শুকনা মরিচ পোড়া দিয়ে ভর্তাটা করব। তো এই ভর্তাটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এভাবে কার কার ঢেঁড়স ভর্তা এভাবে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন, কোনো আপু ভাইয়া এসে থাকেন, তাহলে চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো দেখেন আমি কিন্তু ঢেঁড়স ভর্তাটা করে নিচ্ছি। আর এখানে আমি সরিষার তেল দিব না, সরিষার তেল ছাড়া আমার কাছে ভালো লাগে। আপনারা যদি পছন্দ করেন সরিষার তেলটাও দিতে পারেন। তো হয়ে গেল আমার।